وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه بالجزاء ولا بالكرم। أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين। الحمد لله, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্তমান উম্মতের মাথার তাজ পূর্ণিমার সমতুল্য যে জাতিকে আল্লাহ এবং আল্লাহর নবী ঘোষণা করে দিয়েছেন, এরকম এক জাত আলেমদের সাথে আমরা বসতে পেরেছি, আমরা কথা বলার সুবর্ণ সুযোগ পেয়েছি, এই জন্য আবার বলি আলহামদুলিল্লাহ। আমরা কেন এই ঐক্যর প্রয়োজন, কেন ওলামায়ে কেরামদের ঐক্যর প্রয়োজন, কেন ঐক্য গ্রহণ করতে হবে, এই বিষয়ে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় একটু একটু কথা বলবো ইনশাআল্লাহ। আজকে উপস্থিত ইমাম ওলামা পরিষদ বালুকা উপজেলা শাইখুল হাদিস আল্লামা হযরত মাওলানা আব্দুল মাজিদ সাহেব সহ সকল শ্রেণী সকল শ্রেণীর নেতৃত্ববৃন্দ, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে এই আমার ক্ষুদ্র জ্ঞান থেকে, আমার ক্ষুদ্র প্রয়াস থেকে সকলকেই অভিনন্দন, বাংলার শুভেচ্ছা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে একত্রিত হওয়ার জন্য তৌফিক দিয়েছেন, এটা কি বলে, কোন ভাষায় কি লেখনীতে প্রকাশ করবো সেটা আমি বলতে পারতেছি না। তবে আমি একটা কথা বলতেছি, সেটা হলো কেন ঐক্যের প্রয়োজন। যেমন আমাদের ইমাম সাহেবদের সমস্যা, সমাজের সমস্যা, মহল্লার সমস্যা, গ্রামের সমস্যা, উপজেলার সমস্যা, রাষ্ট্রীয় সমস্যা, সমস্ত সমস্যা দূর করার একই মাত্র একটাই মাত্র উপায়, সেটা হলো এই ইমাম উলামা যারা দ্বীনের সবচেয়ে শ্রেষ্ঠ জ্ঞানী, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে শ্রেষ্ঠ জ্ঞানী হিসেবে ঘোষণা করে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে শ্রেষ্ঠ জ্ঞানী হিসেবে ঘোষণা দিয়েছেন, তাদের ঐক্যবদ্ধ হওয়া। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদার ব্যক্তিরা তোমরা পরহেজগার হয়ে যাও, তোমরা সকল কাজ শুধরে নাও, তোমাদের সকল আমলগুলো পরিপূর্ণ করো। এই একটি কথা, সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি কথা বললেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, আর ভালো মানুষদের সাথে উঠা বসা করো। এখানে দুইটি কথা, এই দুইটি কথার কি সম্পর্ক? একটি কথা হলো তোমরা পরহেজগার হয়ে যাও, দ্বিতীয় নম্বর কথা হলো তোমরা ভালো মানুষদের সাথে উঠা বসা করো। এই দুইটি কথার সাথে কি সম্পর্ক আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাস্তব জমিনে দেখাই দিয়েছেন ভালো মানুষদের সাথে সম্পর্ক করলে কি হয়। পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ ভালো মানুষ ছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওনাদের সাথে যারা সম্পর্ক করেছে তারা পৃথিবীর জমিনে নক্ষত্র সমতুল্য হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি একজনকে জিজ্ঞাসা করলো, হুজুর হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা বেশি না আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মর্যাদা বেশি? হযরত আব্দুল আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, একজন সাহাবী, তুমি যে দুইজনের কথা বলছো তার ভিতরে একজন সাহাবী আর একজন সাহাবী নন, অর্থাৎ যিনি সাহাবী তার সমতুল্য পৃথিবীর কোনো পরহেজগার হতে পারে না। এমনকি উনি উদাহরণ দিলেন, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, নবীর সাথে চলাফেরা করছেন, নবীর সাথে বিভিন্ন প্রোগ্রামে গেছেন, বিভিন্ন যুদ্ধে গেছেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধে গেছেন, যুদ্ধে যাওয়ার সময় ওনার যে ঘোড়াটা ব্যবহার করছে, এই ঘোড়ার খুরের ভিতরে যে বালুকানা যে বালুকা রাশি ছিল, এই বালুকা রাশির সমতুল্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সমান হয় না। এই জন্যই কেন কেন এত মর্যাদা? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভালো মানুষের সাথে সম্পর্ক করার কারণে। আর এখন পৃথিবীর যুগে আল্লাহ নবী বলছেন যে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম লা ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনার ওয়ালা দিরহামান। এখন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হলো ওলামা কেরাম। এদের সাথে সম্পর্ক করে আমরা পৃথিবীর সমগ্র সমস্যা সমাধান করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইত্তেসাল হওয়ার জন্য সমগ্র ইমাম ওলামাদেরকে তৌফিক দান করবেন, আমিন। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা।